President Joe বাইডেনের ছদ্মলেখক মার্ক জোয়ানিজারের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনার পক্ষে ভোট দিয়েছে রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস জুডিশিয়ারি কমিটি। শিগগিরই প্রস্তাবটি হাউস ফ্লোরে তোলা হবে। বৃহস্পতিবার কমিটির শুনানিতে রিপাবলিকানরা অভিযোগ করেন, গোপন নথির তদন্ত চলাকালীন zwonitzer বাইডেনের সঙ্গে তার কথোপকথনের প্রমাণ ধ্বংস করেছেন। অন্যদিকে ডেমোক্রেটরা বলেন, রিপাবলিকানরা অবমাননার ভিত্তিহীন অভিযোগ আনতে চাইছেন।
গোপন নথির বিষয়ে স্পেশাল কাউন্সিল রবার্ট হারকে দেয়া প্রেসিডেন্ট বাইডেনের সাক্ষাৎকারের অডিও রেকর্ডিং পাওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ার পর এবার বাইডেনের ছদ্মলেখক মার্ক জুয়ানিজারের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনার উদ্যোগ নিয়েছে রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস জুডিশিয়ারি কমিটি। বৃহস্পতিবার এ বিষয়ে কংগ্রেসে এক শুনানির আয়োজন করা হয়। শুনানিতে রিপাবলিকান কংগ্রেসম্যান অ্যান্ডি বিগস বলেন, স্পেশাল কাউন্সিলের প্রতিবেদনে উঠে এসেছে প্রেসিডেন্ট joe biden তার ছদ্মলেখকের সঙ্গে রাষ্ট্রীয় গোপন নথির তথ্য ভাগ করেছেন, যা বেআইনি।
These were classified documents. Oh, we want access to sensitive, deeply personal conversations with
house committee president বাইডেনের স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য নিতে চাইছে, ডেমোক্রেটদের এমন অভিযোগের সমালোচনা করেন বিগস। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে কথোপকথনের নোট এবং অডিও রেকর্ডিং মুছে ফেলার মাধ্যমে জুয়ানিজারের অসৎ উদ্দেশ্য উঠে আসে।
showing a guilty mind, destroyed evidence when he was confronted about it. Yield back.
Democratic congresswoman Pramila Jayapal বলেন, বাইডেনের ছদ্মলেখকের বিরুদ্ধে অবমাননার অভিযোগ আনা রিপাবলিকানদের উদ্যোগের কোনো ভিত্তি নেই।
Mister Chairman, it's absolutely absurd that we are considering this report today.
Jayapal বলেন, প্রেসিডেন্ট বাইডেন ইচ্ছাকৃতভাবে গোপন নথি ধরে রেখেছেন। স্পেশাল কাউন্সিলের স্বাধীন ও বিস্তৃত তদন্তে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, সে কারণে প্রেসিডেন্টের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। অথচ সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ঘটনা পুরোই বিপরীত।
And now my Republican colleagues are going after a private citizen.
Republican congressman Jeff Van Drew বলেন, বাইডেনের গোপন নথি ধরে রাখার সঙ্গে ট্রাম্পের গোপন নথি ধরে রাখার ঘটনার তুলনা করা যেতে পারে না। তিনি দাবি করেন, ট্রাম্প খুবই সুরক্ষিত জায়গায় নথিগুলো সংরক্ষিত রেখেছিলেন।
Donald Trump was a president when he removed those documents.
তার এমন বক্তব্যে ডেমোক্রেটিক আইন প্রণেতারা হেসে ওঠেন।
Is keeping documents in a broken down box next to a collapsed dog bed in a garage.
ড্রুর বক্তব্যের জবাবে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েল ট্রাম্পের ফ্লোরিডার বাড়ি মার-আ-লাগোর বাথরুমে গোপন নথি রাখার ছবি তুলে ধরেন।
Manner. This is the bathroom at Mar-a-Lago uh, with
সলওয়েল বলেন, রিপাবলিকানরা কল্পনার রাজ্যে বাস করছেন।
Manner. My friends, you are living on Fantasy Island.
কমিটির চেয়ার কংগ্রেসম্যান jim jordan বলেন, রবার্ট হারের প্রতিবেদনেই বলা হয়েছে নিয়ম উপেক্ষা করে বাইডেনের গোপন নথি ধরে রাখার অন্যতম কারণ সে সময় তিনি আট মিলিয়ন ডলারের বিনিময়ে বই লিখছিলেন এবং তার ছদ্মলেখকের সঙ্গে তা ভাগ করেছেন।
When he knew there was an investigation, he tried to destroy it. What the committee is saying, we want the information he tried to destroy.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।